প্রিয় ভিউয়ার্স, সেই আলতাদিঘির শালবনে আমরা কয়েক বন্ধু মিলে অনেক অনেক গভীরে প্রবেশ করছি, যেন গা ছমছম করছে। ছোট্ট সেই সরু পথ, শুধু জঙ্গল আর জঙ্গল। এ আস্তে আস্তে বন্ধুরা, এদিকে আস্তে আস্তে ঢুকি, আস্তে আস্তে। অনেক কিছু জঙ্গলে ভরা, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। চতুর্দিকে শুধু জঙ্গল আর জঙ্গল। অনেক ভিতরে প্রবেশ করছি আমরা ধীরে ধীরে, আস্তে আস্তে। গা ছমছম করছে। সেই দিনাজপুর, পার্বতীপুর, খোলাহাটি থেকে যারা এসছে তারা তো এগিয়ে যাচ্ছে অনেক দূর, কয়েক বন্ধু চলে গেছে অলরেডি। আমি তাদের পিছে, আমি একটু ভীত মানুষ, আমি একটু ভীত মানুষ, তাই পিছে পিছে। আগে গেলে বাঘে খায়, পিছে গেলে সোনা পায়। তো আগে গেলে বাঘে খায়, পিছে গেলে সোনা পাই। এই সোনা পাওয়ার আশায় আমি পিছে আস্তে আস্তে করে ঢুকছি। সেই ভুতুড়ে পথ, এটি কি একটি উইয়ের ঢিবি সম্ভবত, না? এটিও একটি উইয়ের ঢিবি। এরকম অসংখ্য উইয়ের ঢিবি এই শালবাগানের ভিতরে রয়েছে। আসলে হ্যাঁ, অনেক ভয়ঙ্কর পথ, অনেক ভিতরে প্রবেশ করছি আমরা, অনেক ভিতরে। আর কত কোথায়, এই যে এদিকে রাস্তা, ওই ডান পথটা নাকি? আচ্ছা, এই যে রুবেল ভাই যাচ্ছে। রুবেল ভাই আস্তে আস্তে করে, সেই রুবেল ভাইয়ের এত সাহস, শুধু ডক ডক করে চলে যাচ্ছে, মানে ঘোড়ার মতো, ভয় পাচ্ছে না। মাইকেল মধুসূদন দত্ত, ও তো আরও আগে চলে গেছে। এই মাইকেল, একটু দাঁড়া ভাই, এ আমাকে সঙ্গে নে তোরা রে, আমি তো ভয় পাচ্ছি রে। হ্যাঁ, কি অবস্থা! ভিতর দিয়ে আমরা গভীরে, বনের জঙ্গলের গভীরে প্রবেশ করছি আস্তে আস্তে, ধীরে ধীরে। আসলে পথগুলো বর্ষাকাল হওয়ার কারণে পথগুলো বলা যায় অনেকটা বন্ধ হয়ে গিয়েছে। তারপরে সেই সরু পথ দিয়ে অনেক ক্লান্ত হয়ে গেলাম, অনেক ক্লান্ত হয়ে গেলাম। এই যে জঙ্গলের গভীরে প্রবেশ করেছি। এই, তোদেরকে হারিয়ে ফেলছি আমি, আমাকে সঙ্গে নে তোরা, আমি তো হারিয়ে ফেলছি তোদেরকে, আমাকে সঙ্গে নে। কোথায় গভীরে প্রবেশ করছি, অনেক গভীরে। এই, আমি ভয় পাচ্ছি কিন্তু, আমাকে জঙ্গলের সঙ্গে নেও তোরা। হ্যাঁ, এরে আল্লাহ, কি অবস্থা! হ্যাঁ, দেখেন কি অবস্থা, একটা ওয়েট ঢিবি আমি সামনে দেখতে পাচ্ছি, অনেক বড় ওয়েট ঢিবি। আসলে অনেক গভীরে প্রবেশ করছি তো, অসংখ্য ওয়েট ঢিবির মধ্যে এটি একটি। আহা, কি অবস্থা দেখেন বন্ধুরা, আমার সহযাত্রী বন্ধুরা তারা অনেক আগেই প্রবেশ করেছে। এটি একটি ওয়েট ঢিবি, দেখেন কি অবস্থা, কি অবস্থা, সত্যি আমি অবাক হয়ে গেলাম।
একদম নেটওয়ার্ক ক্রস, নেটওয়ার্ক ক্রস, আমরা এখন নেটওয়ার্কের বাইরে।
এটি কিন্তু ওয়েট ঢিবি বন্ধুরা, এই যে যা দেখতে পাচ্ছেন এটি ওয়েট ঢিবি।
হ্যাঁ,
দেখেন কি অবস্থা, কত বড় একটা ওয়েট ঢিবি,
এই ভাঙেন না, ভাঙেন না, হেভি
হেভি শক্ত।
কত বড় একটা ওয়েট ঢিবি আপনাদেরকে দেখাচ্ছি।
গ্রুপ ফটো তুলি না এখানে, আসেন না। এ এ মাসুদ ভাই আসেন, এখানে একটা গ্রুপ ফটো তুলি, আসেন।
এই ওয়েট ঢিবিটি বন্ধুরা কি সুন্দর সেই ওয়েট ঢিবিটি।